ভারতের রাজনীতিতে হিমালয়ের প্রান্তিক অঞ্চলগুলো বহুবার বহু ধরনের মোড় ঘোরানোর ইঙ্গিত দিয়েছে। কাশ্মীর যেমন স্বাধীনতার পর থেকে রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দু, তেমনি লাদাখও ধীরে ধীরে দিল্লির নীতির প্রতি গভীর প্রশ্ন ছুড়ে দিচ্ছে। সম্প্রতি লেহতে আন্দোলনকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে প্রাণহানি, আহত মানুষের দীর্ঘ তালিকা এবং শিক্ষাবিদ ও পরিবেশ আন্দোলনের প্রতীক সোনম ওয়াংচুকের গ্রেফতার ঘটনাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। ফলে প্রশ্ন উঠছে, লাদাখ থেকে কি নরেন্দ্র মোদীর পতনের পথ শুরু হয়ে গেল? 2019 সালের আগস্টে জম্মু কাশ্মীর দ্বিখণ্ডিত হয়ে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হয় লাদাখ। প্রথম দিকে লেহ শহরে উৎসবে আবহ তৈরি হয়েছিল। মানুষ ভেবেছিল এবার শ্রীনগরের দখলদারি থেকে মুক্তি মিলবে, উন্নয়ন আসবে, কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে, নিজেদের স্বতন্ত্র সংস্কৃতির জন্য আলাদা মর্যাদা পাওয়া যাবে। কিন্তু কয়েক মাসের মধ্যেই বাস্তবতা ভিন্ন হয়ে ধরা দিল। আইনসভা না থাকায় লাদাখিরা রাজনৈতিক প্রভাব খাটাতে পারল না, উন্নয়ন পরিষদগুলো যথেষ্ট ক্ষমতা পেল না, জমির অধিকার, কর্মসংস্থান আর পরিবেশ সুরক্ষার প্রশ্নে অসন্তোষ জমতে শুরু করল। এই প্রেক্ষাপটে সামনে আসেন সোনম ওয়াংচুক। তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন পরিবেশ আন্দোলনকারী ও শিক্ষাবিদ। বিখ্যাত থ্রি ইডিয়টস সিনেমার র্যাঞ্চো চরিত্রটিও তার আদলে গড়ে তোলা হয়েছিল। গত এক দশকে তিনি পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে এবং লাদাখের খনিজ সম্পদ শিল্পপতিদের হাতে তুলে দেওয়ার সরকারি উদ্যোগের বিরোধিতায় আন্দোলন করছেন। শান্তিপূর্ণ অনশন আর সচেতনতা প্রচারণার মাধ্যমে ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন লাদাখিদের প্রকৃত প্রতিনিধি। স্থানীয় মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, তার নেতৃত্বে নিজেদের কণ্ঠ খুঁজে পেতে থাকে। কিন্তু সম্প্রতি লেহ কার্গিলে আন্দোলন নতুন মাত্রায় পৌঁছায়। লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবি এবং ষষ্ঠ তফসিলের আওতায় এনে সাংবিধানিক সুরক্ষার দাবিতে হাজার হাজার মানুষ পথে নামে। আন্দোলনকারীদের দাবি, লাদাখের জমি, চাকরি এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় এছাড়া আর কোনো বিকল্প নেই। 10 সেপ্টেম্বর থেকে নতুন করে অনশনে বসেন সোনাম ওয়াংচুক। এই অনশনকে ঘিরেই পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। গত বুধবার আন্দোলনকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে 4 জন নিহত হয়, আহত হয় অন্তত 80 জন। এই রক্তক্ষয়ী সংঘর্ষ লাদাখের আন্দোলনকে এক নতুন রাজনৈতিক সংকটে ঠেলে দেয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করে জনতাকে সহিংস হতে উস্কানি দিয়েছেন সোনাম ওয়াংচুক। তার বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনে মামলা দেওয়া হয়, গ্রেফতার করা হয়, এমনকি তার প্রতিষ্ঠিত সংস্থার বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন অনুযায়ী লাইসেন্স বাতিল করা হয়। সিবিআইও তদন্ত শুরু করে। তবে স্থানীয় মানুষের ব্যাখ্যা ভিন্ন। তাদের মতে, এতদিন শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়া সোনম হঠাৎ সহিংসতা উস্কানি দেবেন, এটি বিশ্বাসযোগ্য নয়। সরকারি উদাসীনতা, আলোচনার দীর্ঘ সূত্রতা এবং অনশনে অংশ নেওয়া দুজনের শারীরিক অবস্থা খারাপ হয়ে যাওয়ায় সাধারণ মানুষের ক্ষোভ বিস্ফোরিত হয়েছিল, ফলে সংঘর্ষ ঘটে। কিন্তু সরকারের চোখে তিনিই এখন অশান্তির মূল কারণ। এমন পরিস্থিতিতে বিজেপি এবং হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো অভিযোগ তুলছে সোনম পাকিস্তানের মদত পাচ্ছেন, কারণ গত ফেব্রুয়ারিতে তিনি ইসলামাবাদে আয়োজিত ব্রিথ পাকিস্তান সম্মেলনে যোগ দিয়েছিলেন। যদিও সম্মেলনটি ছিল জলবায়ু পরিবর্তন কেন্দ্রিক, কিন্তু বিজেপি সেটিকে রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড় করিয়ে বলছে সেই সফর থেকেই আন্দোলন তীব্র হয়েছে। একই সঙ্গে কংগ্রেসও তাকে সমর্থন দিচ্ছে বলে দাবি উঠেছে। ফলে লাদাখের আন্দোলন এখন শুধু আঞ্চলিক ক্ষোভের প্রতিফলন নয়, জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতেও পরিণত হচ্ছে। সবচেয়ে লক্ষণীয় হল, লেহ ও কার্গিল ঐতিহাসিকভাবে ভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি রাখলেও এবার তারা একই দাবিতে একত্র হয়েছে। লেহ সর্বোচ্চ পর্ষদ ও কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স যৌথভাবে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। এই ঐক্য লাদাখের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা করছে। এই বিক্ষোভ শুধু স্থানীয় সমস্যার বহিঃপ্রকাশ নয়, বরং ভারতের ফেডারেল কাঠামো, গণতন্ত্রের স্বাস্থ্য এবং আঞ্চলিক স্বায়ত্তশাসনের প্রশ্নকেও সামনে নিয়ে এসেছে। যখন হাজার হাজার মানুষ হিমালয়ের কনকনে ঠান্ডায় রাস্তায় নেমে সাংবিধানিক সুরক্ষা দাবি করে, তখন সেটা একটা অঞ্চলের ক্ষোভের চেয়ে বেশি কিছু হয়ে দাঁড়ায়। এটি নয়াদিল্লির বিশ্বাসযোগ্যতারও পরীক্ষা হয়ে যায়। আরেকটি বড় মাত্রা হলো জাতীয় নিরাপত্তা। লাদাখ ভারতের উত্তরতম সীমান্তে, সরাসরি চীনের স্বায়ত্তশাসিত তিব্বত অঞ্চলের পাশে। ফলে এখানে অস্থিরতা ছড়িয়ে পড়া মানে সীমান্ত পরিস্থিতি আরও জটিল হয়ে যাওয়া। জম্মু কাশ্মীর এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি, তার সঙ্গে যদি লাদাখও অশান্ত থাকে তবে দেশের অখণ্ডতার উপর সরাসরি চাপ পড়বে। নরেন্দ্র মোদীর জন্য এই আন্দোলনের রাজনৈতিক সংকেতও বটে। বিজেপি এতদিন ধরে জাতীয়তাবাদী ও হিন্দুত্ববাদী বয়ানকে মূলধন করে ক্ষমতায় থেকেছে, কিন্তু লাদাখের মানুষ অন্য পথে হাঁটছে। তাদের দাবি জমি, চাকরি, সাংবিধানিক সুরক্ষা এবং পরিবেশ রক্ষা। এখানে ধর্মীয় বয়ান বা বিভাজনমূলক রাজনীতি কার্যকর হচ্ছে না। এই পরিস্থিতি যদি আরও বিস্তৃত হয় তবে তা জাতীয় রাজনীতিতে বিরোধীদের হাতে নতুন অস্ত্র তুলে দেবে। আন্তর্জাতিক অঙ্গনেও এর প্রতিধ্বনি শোনা যেতে পারে। পরিবেশ আন্দোলনকারী হিসেবে সোনাম ওয়াংচুকের পরিচিতি বিশ্বজোড়া। তার গ্রেফতার, সংস্থার লাইসেন্স বাতিল এবং শান্তিপূর্ণ আন্দোলনের উপর কঠোর দমননীতি ভারতের গণতন্ত্র মানবাধিকার প্রশ্নে নতুন করে সমালোচনার জন্ম দিতে পারে। লাদাখ আজ শুধু পাহাড়, মঠ ও পর্যটনের অঞ্চল নয়, এটি ভারতের রাজনীতির একটি নতুন কেন্দ্রবিন্দু। সোনম ওয়াংচুকের নেতৃত্বে মানুষের দাবি ও সরকারের প্রতিক্রিয়া মিলিয়ে এখান থেকে কি বার্তা বেরিয়ে আসবে তা গোটা দেশকে নাড়িয়ে দিতে পারে। যদি সরকার সংলাপ ও গণতান্ত্রিক সমাধানের পথ না বেছে নেয়, তবে লাদাখ সত্যি নরেন্দ্র মোদীর জন্য এক নতুন রাজনৈতিক সংকটের সূচনা করতে পারে। আর সেই সংকট দীর্ঘমেয়াদে পতনের ইঙ্গিত হয়ে উঠবে কিনা তা নির্ভর করছে সরকারের পরবর্তী পদক্ষেপের উপর।